ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সকলে? আজকে আমি তোমাদের ভাই চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা অনলি খান্দাকাছি চ্যালেঞ্জ করব, ঠিক আছে? সিএস র্যাঙ্ক আমরা স্টার্ট দিয়েছি, তো দেখা যাক আমরা ওই বক্স থেকে খান্দাকাচিটা তুলতে পারি নাকি এবং কয় কিল করতে পারি, সাথেই থাকো, দেখা যাক। তো চলো খান্দাকাচির কাছে চলে এসেছি। হ্যাঁ, পেয়ে গেছি খান্দাকাচি। সামনে একটা এনিমি, পাওয়ার মার দিয়েছি, মারার পর ও একটা খান্দা কাচি দিয়ে তো শেষ। তবে আমাকেও ভালো ড্যামেজ দিয়েছিল, ওটা হচ্ছে নিনজা স্টার ছিল বলে কথা, হালার কথা। চলো একটা গ্রেনেড মারি, খাইছে একটু ড্যামেজ না। খান্দাকাছি ভার্সেস কাটানা, জিতে গেছি ভাই। চলো দুটারে মারছি, আর দুটারে কি হেইস হবে কি মনে হয়? খান্দা কাচি দিয়ে তোমাদের ভাই হেইস করতে পারবে? চলো দেখা যাক, ভালোই লাগছে খেলতে। এ পাওয়ার মারছি, আবার 100 খাইছে, এই শেষ, আরেকটা শেষ, খান্দা কাচি দিয়ে একটা বেঁচে আছে। 1v1 situation, এটাকে মারতে পারলে আমার হেইস হবে, মারলে ও হেইস। সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও প্লিজ।